সাংসদ বিধায়ক দ্বন্দ্ব ক্রমশই চরম আকার নিচ্ছে। বৃহস্পতিবার সাংসদ অর্জুন সিং এর ভাইপো পাপ্পু সিং এর গ্রেপ্তারি নিয়ে এমনই জল্পনা ঘুরপাক খাচ্ছে। সেক্ষেত্রে তৃণমূলের ঘরোয়া বিবাদে কি উত্তপ্ত হতে চলেছে ব্যারাকপুর শিল্পাঞ্চল, এমন আশঙ্কা ওঠাও স্বাভাবিক। বৃহস্পতিবার সাংসদ অর্জুন সিং এর ভাইপো সঞ্জীব সিং ওরফে পাপ্পু সিংকে পাকড়াও করল পুলিশ। এদিন পাপ্পু সিংকে পুরনো একটি মামলার প্রেক্ষিতে জগদ্দল থানায় ডেকে পাঠানো হয়। সেখানে হাজিরা শেষে ব্যারাকপুরের ভিকি যাদব খুনের মামলায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। আর এই গ্রেপ্তারি নিয়ে থানাতেই পুলিশের সঙ্গে বাক বিতণ্ডা জড়িয়ে পড়েন পাপ্পুর আইনজীবী। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই সাংসদ অর্জুন সিং ও তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের দ্বন্দ্বের তত্ত্ব তুলে সরব হন পাপ্পু ঘনিষ্ঠরা। তাদের কথায়, বারবার ভিকি যাদব খুনে পাপ্পু যোগের প্রসঙ্গ তুলে সোচ্চার হয়েছিলেন দলের নেতা তথা বিধায়ক সোমনাথ শ্যাম। তারই পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে পাকড়াও করেছে বলে মত সাংসদ অর্জুন সিং এর ভাইপো পাপ্পু সিং এর আইনজীবীর। একই সঙ্গে আইন বহির্ভূত পাপ্পু সিংকে গ্রেপ্তার করা হয়েছে বলেও দাবি তার। তবে এ ব্যাপারে সাংসদ তথা তৃণমূল নেতা অর্জুন সিং সহ তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
অভিযোগগুলো উঠছে কেন
অ্যাকচুয়ালি উনার বিরুদ্ধে অভিযোগ দেখবেন ওই দু হাজার উনিশ পরে উঠছে। দু হাজার উনিশের আগে কোনো রকম অভিযোগ সঞ্জিত সিংয়ের নামে ছিল না।
উনিশের পরে?
এইটা দু হাজার উনিশে বিজেপি যাওয়া, তারপরে অর্জুনদা ওই তৃণমূল কংগ্রেসে রিটার্ন আসার পরে এইখানে যারা লোকাল নেতৃত্ব আছে তারা উনাকে মেনে নিতে পারছে না। আর সঞ্জিত সিংকে যে সোমনাথ শ্যাম জগদ্দলে বিধায়ক আছেন, উনি মনে করছেন কি সঞ্জিত সিং হচ্ছে উনার কম্পিটিটিভ, কি আগামী দিনে উনার থেকে আগে এগিয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি কুড়ি দিনের উনার প্রোগ্রাম দেখেন, যদি অডিও ভিডিওগুলো আছে, যেটা স্টেজ স্টেজে উনি বলেছেন কি সঞ্জিত সিং হচ্ছেন এই কেসে মাস্টার মাইন্ড, উনার কথা শুনে পুলিশ উনার থেকে বায়াসড হয়ে এই কাজটা করেছে।
কিন্তু উইদাউট এভিডেন্স পুলিশ কি অ্যারেস্ট করতে পারে কাউকে?
সেটা তো পুলিশের এখন ইনভেস্টিগেশন করে কি পেয়েছে না পেয়েছে সেটা তো কোর্টের কাছে এখনও প্রডিউস করেনি।
কোর্ট আছে, কোর্টে তো তাকে ফেস করতে হবে।
কোর্টের কাছে যখন পাঠাবে তখন তো আমরা বুঝতে পারবো। কিন্তু একটা লোক কন্টিনিউ ঘটনার পরে বলে যাচ্ছে কি অমুক লোক মার্ডার করেছে, অমুক লোক, যেইখানে মামলা সাবডিউডিস আছে, যেইখানে ইনভেস্টিগেশন চলছে, তার আগে থেকেই যদি কোনো নেতা একটা ব্যক্তির এগেনস্টে বলতে থাকে আর সেই ব্যক্তি গিয়ে যদি পরে অ্যারেস্ট হয়ে যায় তাও ইলিগালভাবে, তাহলে কি মনে করবে মানুষ?
ভাটপাড়া জগদ্দলে হয়, একটা প্রশ্ন জবাব দেবেন, শুধু ভাটপাড়া জগদ্দলে এত কেন কেন হবে?
কংগ্রেস থেকেই এই এই যে এই যে ব্যারাকপুর সাব ডিভিশন, এইটা মিশ্র শ্রেণীর লোক।
চেঞ্জ হবে না একটা জায়গা, দিনের পর দিন সর্ট আউট হবে।
এইখানে বিহার, উত্তরপ্রদেশ থেকে, উড়িষ্যার থেকে নিয়ে, তামিলনাড়ু থেকে নিয়ে, বেঙ্গলি থেকে নিয়ে, বাংলাদেশি থেকে মিক্স কালচার হওয়ার জন্যে এইখানে ক্রাইম সবটা মার্ডার হয়েছে। এবং যে ছেলেটা আজকে প্রিন্সিপাল অ্যাকিউজড আছে, সে ছেলে কিন্তু দু হাজার বাইশের আগে যদি আপনারা খোঁজ নেন তাহলে সেই লোক যে লোক এলিগেশন লাগাচ্ছে তার সঙ্গেই ছিল। পুলিশের পুলিশের কাজে যদি উনার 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 এগেনস্টে কোনো ডাইরেক্ট এভিডেন্স বা কোনো রকম কিছু যদি ছিল, নিশ্চয়ই পুলিশ অ্যারেস্ট করবে। কিন্তু আপনি একটা কেসে ডেকে আর সেই জায়গা থেকে অন্য কেসে অ্যারেস্ট করে নিলেন, এইটা ব্যাড ইন ল।
আপনার নাম?
আমার নাম।